কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, সে তো আমার দয়ার নবী, সে তো আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তফা। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়। অধম আমি কেমন করে যাব বলো সেথায়, দয়াল নবীর রওজায় যেতে আমার মনে চায়। অধম আমি কেমন করে যাব বলো সেথায়, দয়াল নবীর রওজায় যেতে আমার মনে চায়। আশায় আছে সম্বল নাই মোর, আশায় আছে সম্বল নাই মোর, কেমনে যাব রওজায়। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়। কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, সে তো আমার দয়ার নবী, সে তো আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তফা। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, দয়ার নবী আছেন মোর সোনার মদিনায়। কত আশিক দেখলো নবীর নূরানি চেহারা, সেই চেহারা দেখতে আশিক হয় পাগল পারা। কত আশিক দেখলো নবীর নূরানি চেহারা, সেই চেহারা দেখতে আশিক হয় পাগল পারা। লও ডাকিয়া ও গো রাসূল, লও ডাকিয়া ও গো রাসূল, তোমার নূরের রওজা।
প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, দয়ার নবী আছেন মোর সোনার মদিনায়। কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, সে তো আমার দয়ার নবী, সে তো আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তফা। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, দয়ার নবী আছেন মোর সোনার মদিনায়। দেখলো যারা এই দুনিয়ায় তোমায় পেল তারা, রওজা পাকে গেল যারা ধন্য হলো তারা। দেখলো যারা এই দুনিয়ায় তোমায় পেল তারা, রওজা পাকে গেল যারা ধন্য হলো তারা। ও গো নবী তোমার দিদার, ও গো নবী তোমার দিদার এই অধমে পেতে চাই। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, দয়ার নবী আছেন মোর সোনার মদিনায়। কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, সে তো আমার দয়ার নবী, সে তো আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তফা। প্রাণের নবী আছেন মোর সোনার মদিনায়, দয়ার নবী আছেন মোর সোনার মদিনায়। নবী বিনে দু জাহানে, নবী বিনে দু জাহানে কে আছে আর আপনা, আজও নবীর দিদার পাইলাম না, হায় গো আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মদিনার ইতিহাস পড়িয়া, বুক ভিজিয়া হয় দরিয়া গো। হায় রে মদিনার ইতিহাস পড়িয়া বুক ভিজিয়া হয় দরিয়া গো। ইয়াসরিব থেকে হয় মদিনা, ইয়াসরিব থেকে হয় মদিনা, তোমার প্রেম সাধনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মক্কা থেকে হিজরত করিয়া নবী মদিনাতে যায় চলিয়া গো। হায় রে মক্কা থেকে হিজরত করিয়া নবী মদিনাতে যায় চলিয়া গো। সেই নবীজির রূপ দেখিয়া, সেই নবীজির রূপ দেখিয়া মদিনাবাসী দেওয়ানা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। নবী বিনে দো জাহানে, নবী বিনে দো জাহানে কে আছে আর আপনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে মদিনার ওই দুলাবালি, আমি চোখে দিব সুরমা বলি গো। হায় রে মদিনার ওই দুলাবালি, আমি চোখে দিব সুরমা বলি গো। যাবে চোখের পর্দা খুলি, যাবে চোখের পর্দা খুলি, দেখব সোনার মদিনা। আজও নবীর দিদার পাইলাম না আমি, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা তাহার দয়ার ভিখারি গো। হায় রে নবী আমার উম্মতের কান্ডারি, আমরা তাহার দয়ার ভিখারি গো। তিনি দয়া না করিলে, তিনি দয়া না করিলে দুজক হবে ঠিকানা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। হায় রে ধন্য হে আরববাসী, তোমাদেরকে ভালোবাসি গো। হায় রে ধন্য হে আরববাসী, তোমাদেরকে ভালোবাসি গো। দয়া নবীর মুখ দেখিয়া, দয়ার নবীর মুখ দেখিয়া মিটছে মনের বাসনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। নবী বিনে দো জাহানে, নবী বিনে দো জাহানে কে আছে আর আপনা। আজও নবীর দিদার পাইলাম না, হায় গো, আজও নবীর দিদার পাইলাম না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। মোর নবীকে মেরাজেতে নিলেন রব্বানা, হায়রে মোর নবীকে মেরাজেতে নিলেন রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হায়রে দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমেতে আলো দেয় প্রভাতের নবী, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি। যার প্রেমেতে আলো দেয় প্রভাতের নবী, আধার রাতে ছড়ায় কিরণ তারকারাজি। তার আলোতে আলোকিত সারা জমানা, আরে তার আলোতে আলোকিত সারা জমানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার শাহে মদিনা। এই অধমে নবী ছাড়া কিছুই বোঝে না, ওরে এই অধমে নবী ছাড়া কিছুই বোঝে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।